আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা Jimmy choo ফেব্রিক্সের মধ্যে দিল্লি বুটিক্সের একটা পার্টি ড্রেস দেখাবো। এখানে সেম ডিজাইনটিতে চারটা কালার আছে, হাতে গোনা কয়েকজনে পাবেন এই ড্রেসগুলো। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পিস পাবেন না, হাতে গোনা কয়েকজনে পাবেন। সেজন্য বলবো যে আপনার যদি এই ড্রেসটাই পছন্দ হবে আপনি দেরি করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে সেরকম কাজ করা, এগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেস থাকবে। তো ড্রেসের মধ্যে আমরা কী কী কাজ পাচ্ছি দেখি। খুব সুন্দর করে কিন্তু এখানে সিকোয়েন্স, মিনাকারি, জরি সুতোর কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এবং কাজগুলোর কাজ ডিজাইনটা দেখুন এত সুন্দর এবং সূক্ষ্মভাবে কাজগুলো করা থাকবে। নেকের ডিজাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে। নেকের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন অনেক সুন্দর করে নেকের ডিজাইনটা করা হয়েছে। এবং এই পাশ থেকে আমরা স্লিভসটা পাবো। এই যে স্লিভসে অনেক সুন্দর করে ডিজাইন করা, চিকন বর্ডার দেওয়া হয়েছে। ফেব্রিক্সটা অনেক সফট থাকবে, কালারটা মিন্ট কালারের মধ্যে থাকবে ড্রেসের। এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনাদের জন্য একটা 4 পিসের কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাটাটা অনেক নাইস দোপাটা থাকবে। এই যে দেখুন দোপাটাটা অনেক সুন্দর করে দোপাটাটার মধ্যে কাজ করা থাকবে। দোপাটাটার যে বর্ডার আছে এটা হচ্ছে বর্ডারটা থাকবে এবং ফুল বডিতে মিনাকারে কাজ করা। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা করে। মাত্র 3000 টাকা আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার অনেক বেশি কিউট, পেস্টেল কালার আছে তো প্রত্যেকটা হচ্ছে মার্জিত কালার। জাস্ট আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং দোপাট্টাটা পার্টি দোপাট্টা থাকবে, এগুলো পার্টি ড্রেস, পার্টি দোপাট্টা। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালার, ব্রাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এটা পেঁয়াজ কালারটা থাকবে। চারোটা কালার সুন্দর, চারোটা কালার সুন্দর, মাশাআল্লাহ। 3000 টাকায় আপনারা এই পার্টি ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।